আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যে মোবাইলটি নিয়ে কথা বলবো সেই মোবাইলটি হচ্ছে কি nothing phone three A. প্রিয় দর্শক, এই মোবাইলটির র্যাম, রোম, ডিসপ্লে, ব্যাটারি এবং অন্যান্য সকল তথ্য, পাশাপাশি এই মূল্য কত, সকল কিছু জেনে নেব এই ভিডিওতে। অসাধারণ লুকিং এর মোবাইল, সবাই প্রেমে যাবে এই মোবাইলটির রূপে। তাহলে শুরু করা যাক এক এক করে সবগুলো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রথমে দেখে নেব এই মোবাইলটির। এই মোবাইলটির রয়েছে তিনটি কালার। কালারগুলো হলো ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট। এই মোবাইলটির দুটি ভেরিয়েন্ট রয়েছে। প্রথমটি হচ্ছে কি এইট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি রোম। এর পরবর্তীতে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। তবে এই দুই ভেরিয়েন্টের মূল্য একবার ভিডিও শেষে দেখে নিব কোনটার কত প্রাইস। মোবাইলটি রিলিজ হয়েছে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এগারো তারিখে। এই মোবাইলটিতে নেটওয়ার্ক হিসেবে থাকবে আপনার যে টেকনোলজি জিএসএম, এইচএসপিএ, পাশাপাশি two G B band, three G B band, four G B band, five G B band, speed থাকবে H S P A, L T E, C E, five G. এই মোবাইলটির মেইন ক্যামেরা হচ্ছে গিয়ে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে আপনারা অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। পাশাপাশি মোবাইলটির ক্যামেরা হচ্ছে ডুয়েল, দুটি মোবাইলের ক্যামেরাই পঞ্চাশ মেগাপিক্সেল পঞ্চাশ মেগাপিক্সেল করে। পাশাপাশি ফিচার্স রয়েছে আপনার L E D, flashlight, panorama, H D R, video quality four K এক হাজার আশি পিক্সেল। হ্যাঁ প্রিয় দর্শক, এখন দেখে নেব বডি সম্পর্কে এই মোবাইলটির, যেখানে আপনার এই বডির ওয়েট হচ্ছে দুইশো এক গ্রাম। পাশাপাশি রয়েছে সিম, ন্যানো সিম, যেখানে দুই টাইম ম্যাক্স হবে। পাশাপাশি আদার্স রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন দেখে নেব এই nothing phone three এ মোবাইলের ডিসপ্লে। যে মোবাইলটির ডিসপ্লে যত বড় সেই মোবাইলটি তত সুন্দর এবং বড় দেখায়, দেখতেও চালাতেও ভালো লাগে। এই মোবাইলটির ডিসপ্লে হচ্ছে কি আপনার যে ইঞ্চির সাইজ সেটি হচ্ছে কি ছয় দশমিক সাতাত্তর ইঞ্চি, পাশাপাশি রেজুলেশন এক হাজার আশি ইন্টু চব্বিশশো বারো পিক্সেল। হ্যাঁ প্রিয় দর্শক, ফিউচার হিসেবে রয়েছে আলট্রা এইচডিআর ইমেজ সাপোর্ট, আরও অন্যান্য রয়েছে এর মধ্যে। এরপর আমরা দেখে নেব প্ল্যাটফর্ম, ওএস, পাশাপাশি সিপিইউ, জিপিইউ যেখানে দেওয়া রয়েছে সেগুলো আপনারা পড়ে নিতে পারেন। এরপর আমরা দেখে নেব মোবাইলটির মেমোরি, সল্ট কার্ড নো। এখন দেখে নেব ইন্টারনাল, মানে একটি মোবাইলের সেট মেমোরি। এখানে দুটি ভেরিয়েন্ট পাবেন, একটি হচ্ছে কি একশো আঠাশ জিবি আর একটি দুশো ছাপ্পান্ন জিবি। আর র্যাম হিসেবে পাবেন আট জিবি এবং বারো জিবি। ভেরিয়েন্ট থাকবে দুই ধরনের, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এর পরবর্তী ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। প্রিয় দর্শক, এই ছিল মেমোরির পাশাপাশি ইন্টারনাল রোম ভেরিয়েন্ট। এরপর দেখে নেব এই মোবাইলটির সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরা হচ্ছে গিয়ে বত্রিশ মেগাপিক্সেল, ভিডিও কোয়ালিটি হচ্ছে গিয়ে এক হাজার আশি পি অ্যাট six zero F P S. এখন দেখে নেব এই মোবাইলটির কানেক্টিভিটি, যেখানে W L A N plus Bluetooth five four A two D P into L E, G P S থাকবে, এনএফসি থাকবে, এফ এম রেডিও নেই, ইউএসবি থাকবে, type C two point zero O T G এবং ইন্টারনাল পোর্ট থাকবে না। এখন দেখব এই মোবাইলটির ফিউচার সম্পর্কে, যেখানে সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যাম্পাস আছে এবং ইত্যাদি অনেক কিছু আছে, আপনারা দেখে নিন। এরপর দেখে নেব nothing phone three A মোবাইলটির ব্যাটারি। একটা মোবাইলের ব্যাটারি যত বড় সেই মোবাইলটি চলবে বেশি, যত এম্পিয়ার বেশি তত বেশি চলবে সেই মোবাইলটি। আর এই মোবাইলটির ব্যাটারি হচ্ছে গিয়ে পাঁচ হাজার এম্পিয়ার, মানে খুবই ভালো। পাশাপাশি চার্জিং সিস্টেম থাকবে আপনার পঞ্চাশ ওয়াট। আপনার পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে সময় নেবে উনিশ মিনিট এবং একশো পার্সেন্ট চার্জ হতে সময় নেবে ছাপ্পান্ন মিনিট। এই ছিল ব্যাটারি সম্পর্কে তথ্য। আর এই মোবাইলটির মেড বাই ইউকে, মানে ইংল্যান্ডের এটি। কালার থাকবে তিন ধরনের, ব্ল্যাক, হোয়াইট, ব্লু। আর model A zero five nine. এখন দেখে নেব এই nothing phone এআই সকল কিছু দশে কত। যেখানে প্রথমটা রয়েছে দশে আট, পরে পারফরমেন্স দশে ছয়, কানেক্টিভিটি দশে নয়, ব্যাটারি দশে নয়, ডিসপ্লে দশে সাত, ক্যামেরা দশে ছয় এবং ফিউচার্স দশে দশ এবং ইউজেবিলিটি দশে আট। তো এখন সকল কিছু একসাথে দেখে নেব, যেখানে আপনার অ্যান্ড্রয়েড পনেরো ভার্সন, ডিসপ্লে ছয় দশমিক সাতাত্তর, ক্যামেরা আছে পঞ্চাশ মেগাপিক্সেল, পাশাপাশি র্যাম আট জিবি বারো জিবি এবং ব্যাটারি পাঁচ হাজার এমপিয়ার প্লাস পঞ্চাশ ওয়াট চার্জিং। আর প্রাইস সর্বশেষ হচ্ছে গিয়ে এই মোবাইলটির যেটি এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সেটি পঁয়ত্রিশ হাজার টাকা, এইট জিবি রোম দুশো ছাপ্পান্ন জিবি রোম সেটি আটত্রিশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল nothing phone যেটি ভিভো কোম্পানির, সেটির প্রাইস। তো প্রিয় দর্শক, ভিডিওটি কীরকম লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী কোন মোবাইলের রিভিউ দিব, যদি পারি তো ইনশাল্লাহ আমি রিভিউ দিব। তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যদি এই ভিডিওতে আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন এবং পাশাপাশি লিখে যাবেন কোনটি আমি ভুল লিখেছি। তো দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।